এটা হচ্ছে আমাদের দেশে যে খালে বিলে জন্মায় বা এই যে এমনিতে কোনো চারা রোপণ করা ছাড়া যে ডুমুর জন্মায়, এটা হচ্ছে সেই ডুমুর, বা যেটাকে আরবিতে বলে তিন ফল। কিন্তু আমাদের দেশের যে ডুমুরগুলো হয়, এগুলো সচরাচর খাওয়া যায় না, কিন্তু দেশের বাইরে এই যে ডুমুরগুলো কিন্তু যথেষ্ট সুস্বাদু, আর এগুলোর ভিতরে যথেষ্ট লাল এবং কি খুব মিষ্টি, একদম চিনির মতো মিষ্টি। এগুলো আমাদের দেশে হয়, তবে আমাদের দেশে এগুলোর জন্য আলাদাভাবে চারা রোপণ করে লাগানো লাগে। কিন্তু আমাদের দেশে এই এমনিতে নর্মালি গাছ উঠে যে ডুমুরটা হয়, ওটা আসলে খাওয়া যায় না। আমাদের দেশে সচরাচর অনেক মানুষে জানে না এই ফলটার নাম যে তিন ফল, আর এটাই সেই ফল যে ফলের কথা পবিত্র কোরআনে উল্লেখ করা আছে। এটাকে আমাদের দেশের বেশিরভাগ মানুষ ডুমুর হিসেবে চিনে, আবার আমাদের গ্রামের ভাষায় এটাকে ডুঙ্গুরও বলে। বাট এটার সহি নাম বা এটার বই পুস্তক এটার নাম হচ্ছে যে তিন ফল। আমাদের দেশে এটা এত বেশি খাওয়া হয় না, কারণ এটার দাম আসলে অনেক বেশি। আরব দেশে এটা খুব বেশি খাওয়া হয়, আর এ দেশের আরবিরা এটা যথেষ্ট পছন্দ করে, কারণ এটা যথেষ্ট মিষ্টি। অনেকে এটা চামড়া ছাড়াও খায়, আবার অনেকে এটা চামড়া সহ খায়। তবে এটা চামড়া ছাড়া খাইতে বেশি মজা।